লোকসভা নির্বাচনের কিছুদিন আগেই নিজের বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন বরানগরের বিধায়ক তাপস রায়। সাড়া জাগানো প্রচার সঙ্গে মোদির রোড শো সবই হয়েছিল, শুধু জয়ী হওয়ার মতো ভোট পাননি কলকাতা উত্তর কেন্দ্রের বিজেপি প্রার্থী তাপস রায়। বিধায়ক পদ গেছে, যাওয়া হয়নি লোকসভাতেও, কিন্তু সামনে আরও একটি সুযোগ হাজির তাপস রায়ের। মানিকতলা উপনির্বাচন। কলকাতা উত্তর কেন্দ্রের মধ্যেই পড়ে এই বিধানসভা। সূত্রের খবর, এই বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে তাপসকে প্রার্থী করতে চলেছে ভারতীয় জনতা পার্টি। কিন্তু এখানেও রয়েছে ছোট টুইস্ট। সূত্রের খবর, তাপস রায়কে সরিয়ে এই কেন্দ্রে প্রার্থী হতে চলছেন অভিনেতা তথা বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ। লোকসভা নির্বাচনের নিরিখে এই মুহূর্তে মানিকতলা আসনের পরিসংখ্যান কি বলছে? উল্লেখযোগ্য ঘটনা হল, কলকাতা উত্তর লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভার মধ্যে দুইটি বিধানসভা যথাক্রমে জোড়াসাঁকো আর শ্যামপুকুরে লিড পেয়েছিলেন তাপস, আর খুব অল্প মার্জিনে হেরেছেন মানিকতলা বিধানসভাতে। কলকাতা উত্তর লোকসভার অন্তর্গত এই আসনে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে মোট ভোট পড়েছে এক লক্ষ চুয়াল্লিশ হাজার দুশো তিরিশ, যার মধ্যে তৃণমূল পেয়েছে ছেষট্টি হাজার নশো চৌষট্টি ভোট, বিজেপি পেয়েছে তেষট্টি হাজার তিনশো উননব্বইটি ভোট এবং বাম কংগ্রেস মিলিতভাবে ভোট পেয়েছে নয় হাজার চারশো একুশটি ভোট। অর্থাৎ এই কেন্দ্রে প্রায় সাড়ে তিন হাজার ভোটে পিছিয়ে রয়েছেন তাপস রায়। এমনিতেই উপনির্বাচনের ফল শাসকমুখী হয়, তার উপর সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে হার হয়েছে বিজেপি প্রার্থীর। তাই অনেকেই মনে করছেন তাপসের জায়গাতে প্রার্থী করা হোক রুদ্রনীলকেই।